পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কটূক্তির বিচার না হচ্ছে। আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা ভারতের সেই কুলাঙ্গারদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের নবীর শানে কটূক্তিকারী কখনো ছাড় পাবে না। আমরা মুসলমানরা কখনো কারু কথায় আমরা ভেঙে পড়ব না। কটূক্তিকারী কখনো ছাড় পাবে না। আমরা মুসলমানরা কখনো কারু কথায় আমরা ভেঙে পড়ব না। আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাকবীর!
আল্লাহু আকবার!
তাকবীর!
আল্লাহু আকবার!
নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান! বিশ্বনবীর দুশমনেরা নারায়ে তাকবীর!
হুঁশিয়ার সাবধান! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
চান, আপনারা অংশ নিতে পারেন। এই সমাবেশটা শুধু আমাদের নয়, এই সমাবেশটা সারা বিশ্বের মুসলিম উম্মার এবং প্রতি
গরম লাগে। শেষ ছবি তুলে যাবে।